নমস্কার, Mamata's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সান্টা ক্লজটা মৃন্ময়ী এঁকেছে, এত সুন্দর এঁকেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম কালকে বড়দিনে কেকও বানালাম, তাই ছবিটাও দিয়ে দিলাম। ঘরে থাকা কম উপকরণ দিয়ে এত সুন্দর কেক বানানো হয়, আর কালকে বড়দিন, তাই আমি আজকে কেক বানালাম, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কেকটা দেখতে এত লোভনীয় হয় আর খেতে সত্যিই দারুণ হয়। এখানে এক বাটি চিনি নিয়েছি আর এক বাটি দুধ দেব আর হাফ বাটি তেল দিয়ে মিক্সিতে দু তিন মিনিট ভালো করে পেস্ট করে নেব। এই পেস্টটা যত ভালো হবে কেকটা কিন্তু ততটাই নরম হবে। এখানে পেস্টটি আমার হয়ে গেছে। এর মধ্যে এক বাটি ময়দা আর এক প্যাকেট পাউডার দুধ দিচ্ছি। পাউডার দুধ দিলে কেকটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ খাবার সোডা দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বাটারটা কিন্তু এই একইভাবে ফেটিয়ে যেতে হবে, মানে দুদিকে করলে চলবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে দেখে নিতে হবে বাটারটা হয়েছে কি না। বাটারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তেল বুলিয়ে নেব। আর বাটি মাপে একটা কাগজও কেটে রেখেছি, কাগজটি দিয়ে আরও একটু তেল দেব। তেল দিয়ে খুব ভালো করে বুলিয়ে নেব। কাগজটা আপনারা নাও দিতে পারেন, এর মধ্যে অল্প ময়দা ছড়িয়ে দিলেও দেওয়া যেতে পারে। এখন আমি একটু সেন্টের জন্য ভ্যানিলা দিচ্ছি, আপনারা এখানে এলাচ গুঁড়িও দিতে পারেন। এখন আমার বাটারটা কিন্তু খুব সুন্দর রেডি করা হয়ে গেছে। এখন বাটারটি নিয়ে আমি বাটির মধ্যে ঢেলে নেব। বাটার ঢালতে ঢালতে আপনাদের সাথে একটা কথা বলি। আজকের আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন। এখন আমার পুরো বাটারটি ঢালা হয়ে গেছে, ভালো করে ট্যাপ করে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে বালি গরম করতে দেব। আমি এখানে বালি দিয়ে করছি, আপনারা লবণও দিতে পারেন। একটা স্ট্যান্ড দিয়ে বাটিটি এইভাবে বসিয়ে দেব। এইভাবে পনেরো মিনিট আমি রেখে দেব। তারপরে পনেরো মিনিট হওয়ার পর আমি কিশমিশ দিয়ে সাজিয়ে দেব। প্রথমেই কিশমিশ দিলে কিশমিশগুলির ভিতরে চলে যেতে পারে, আর এইভাবে যদি দেওয়া হয় কিশমিশটাও কিন্তু উপরে রয়ে যাবে আর দেখতেও খুব ভালো লাগবে। এখন আমি দেখুন কিশমিশ দিয়ে এইভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা অন্য কিছু ড্রাই ফ্রুটও দিতে পারেন। আমি এখানে হাতের কাছে কিশমিশ ছিল তাই কিশমিশ দিয়েই সাজালাম। এইভাবে আবার ঢাকা দিয়ে পঁচিশ মিনিট রেখে দেব। দেখুন পঁচিশ মিনিট হয়ে গেছে, কেকটি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এখন আমি একটা কাঠি নিয়েও দেখিয়ে দেব। কাঠিতে যদি না লাগে জানবেন হয়ে গেছে। দেখুন কাঠিতে কিন্তু এক ফোঁটাও লাগেনি। এখনই ভাবতে হবে পুরোটি হয়ে গেছে। এখন আমার কেকটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে অন্য পাত্রে ঢেলে নেব। দেখুন কেকটা ঠান্ডা হতেই বাটি থেকে কত সুন্দর ছেড়ে আসছে। আপনারা দেখে অবশ্য নিশ্চয়ই বুঝতে পারছেন, তবু আমি একটা চাকু নিয়ে চারদিকটা একটু ভালো করে ছাড়িয়ে নেব। কেকটি খুব সুন্দর বাটি থেকে আমি ছাড়িয়ে নিয়েছি চারদিক। এখন কেকটিকে অন্য পাত্রে একটি ঢেলে নেব। দেখুন কত সহজেই বাটি থেকে ছেড়ে চলে এসছে। বাটিতে কিন্তু এক ফোঁটাও লাগছে না। এখন আমি তলের কাগজটি ছাড়িয়ে নেব। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। কেকের রেসিপির ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, না ভালো লাগলেও আপনারা কমেন্ট করে জানাবেন। কেকটা দেখুন কেটে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। আমি যেইভাবে বানালাম একবার হলেও বাড়িতে আপনারা বানাবেন, আর যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। বন্ধুরা আপনারা যদি ফেসবুক থেকে দেখেন আমার চ্যানেলটিকে ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।